ভালোবাসি তোমায় অতল গভীর কোমল পবিত্রতায়, ঠিক যেমন আমাদের ঈশ্বর চান।
Welcome to Canada Bangla Channel.
আমি তোমাকে ভালোবেসেছি নিরুদ্রবে, নিঃশব্দে, কখনো লজ্জায়, কখনো গভীর ঈর্ষার ব্যথায়। আজও ভালোবাসি। শরতের কাশফুল ছুঁয়ে যাওয়া নদীর নরম ঢেউয়ের মতো। তোমার চোখে যখন আমার সূর্য ডোবে, আমি নিঃশব্দ প্রার্থনায় নীরব হয়ে যাই। বাতাসে যেমন প্রার্থনার আতর ধূপের ঘ্রাণ ভাসে, তেমনি তুমি ভাসো আমার প্রতিটি নিঃশ্বাসে। ভালোবাসি, ভালোবাসি তোমায় অতল গভীর কোমল পবিত্রতায়, ঠিক যেমন আমাদের ঈশ্বর চান। আমার অস্তিত্বের ভেতর বয়ে যায় ভালোবাসার এক নদী, যে নদী কখনো থামে না, শুকায় না, শুধু ছুটে চলে তোমারই দিকে। আমার স্বপ্ন, সাহস, বিশ্বাস কার নাম জপ করে? আমার প্রতিটি প্রভাত কার স্মৃতির আলোয় জ্বলে ওঠে? সে তুমি, কেবলই তুমি। বৃষ্টি যেমন মাটিকে নিঃশব্দে ছুঁয়ে যায়, আমি তেমনি মনে মনে তোমাকে ছুঁয়ে থাকি। গোধূলির আলোয় গলে যাওয়া স্বপ্নের শেষ নেই, আছে শুধু শুরু। তোমাতে আমার শুরু, তোমাতেই হোক শেষ। ভালোবাসি, আজও ভালোবাসি, আজ ভালোবাসি।